Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। একদম জামা কাপড় হাতে নিয়ে এইগুলো সমস্তটাই হচ্ছে কাচতে হবে। তো আমার বর সকালবেলায় বলেই গেছে যে যা যা কাচা ধোয়া করতে হবে একবারে ভিজিয়ে টিজিয়ে রেখো, আমি এসে কেচে দেবো। তো তার জন্যই এই যে আপাতত অল্প কটা বার করলাম, আরও আছে কয়েকটা, ওগুলো পরে নয় দেওয়া যাবে। একবারে তো ছেলে মানুষ একবারে করতে গেলে ওর সমস্যা হয়ে যাবে, কারণ ধরো আসে জল আনতে যায়, তারপরে ধরো স্নান করা রয়েছে, জামা কাপড় কাচা মেলা, তারপর হচ্ছে কি বলে কাজে যাওয়া, এতগুলো সেরে কাজে যাওয়া। তো এই জন্যে আমরা নাই অনেকগুলো দিয়ে দাও কেচে নিতে পারবো, কিন্তু ছেলে তো এই যে করে দিচ্ছে আমাকে, এটা আমার অনেক ভাগ্য ভালো গো। সবাই কিন্তু করে না বলো, অনেক ছেলেরাই আছে কিন্তু করতে চায় না, কিন্তু আমার বর যে করে দেয় এটাই। আবার এই যে এখনই শুরু হয়ে যাবে আমার বর আমার বর করো কেন, কি করব, কথা বলতে বলতেই আমার বর কথাটাই তো বেরোবে তাই না বলো? আমি তোর নাম ধরে ডাকি না বা বা এই তো ওই জন্য আমাকে আমার বর কথাটাই বলতে হয়। আর যদি বলো যে তোমাদের দাদাভাই কেন বলো না, তোমাদের দাদাভাই কথাটা না ঠিক অনেকেই পছন্দ করতো না। প্রথম প্রথম ব্লগিং যখন শুরু করি তখন আমি তোমাদের দাদাভাই বলতাম, কিন্তু তখন না অনেকে বলতো যে কেন তোমাদের দাদাভাই বলো, তুমি হচ্ছে নাম ধরে ডাকতে পারো বা অন্য কিছু বলতে পারো, অনেকে তো বয়স্করাও দেখে, তাদেরও কি দাদাভাই হবে? এবার এত সমস্যা নিয়ে তো আর চলা যায় না। তাই আমার যেটা মনে হয় যে আমি যেটাতে ঠিক মনে করি আমি সেটাই বলি, আমার বর। যাই হোক, সকালবেলায় কাজকর্ম বাসি যা কাজ থাকে সেইগুলো হয়ে গেছে। জামা কাপড়গুলো এখানে রাখলাম, এগুলোকে পরে ভেজাবো। তার আগে ওষুধ খেলাম, মানে ওষুধটা খেয়ে নিয়েছি। আর এই যে দুধ হরলিক্স গুলিয়ে নিয়েছি, এখন হচ্ছে দুধ হরলিক্স খাবো। আর আজকে ড্রাই ফ্রুটস ভেজাইনি, ভুলে গেছি, মাথা থেকে একদম বেরিয়ে গেছে। আর একটা জিনিস দেখবে দেখবে তোমরা, ওফো জিভে জল আসছে কার কার বলো তো, কার কার জিভে জল আসছে? এটাকে একটু রোদে দিতে হবে, রোদ খাওয়ালে তবে গিয়ে আচারটা ঠিকঠাক টেস্ট হবে। এমনি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে, তবে এটা কাটতে গিয়ে গতকালকে যে আমার হ্যাপা হয়েছে কি বলবো। ওই দেখি বক্স জানলায় রোদ আসলে তারপর দেবো, তারপর তো বয়ামে ভরার ব্যাপারটাও রয়েছে। দুটো গ্যাস ধরিয়ে দিয়েছি, দুটো হাঁড়ি বসানোর কারণ এটাই ভাত হচ্ছে আর এটাই জল গরম বসিয়েছি, কারণ একটু গরম জল না দিয়ে না এগুলো কাচা সম্ভব না, মানে যেহেতু এখন শীত শীত পড়ে গেছে, একটু গরম জল দিলে বেশ ভালো হয়। আর চলো আজকে কি রান্না হবে তোমাদের এবার দেখায়। দেখো সেদিন নিয়েছিলাম ফুলকপি, ফুলকপি পরশু দিন নিয়েছিলাম আর আজকে খাবো। আসলে এটা কালকে মাছ দিয়ে খাবো বলে নিয়েছিলাম, তো কালকে না মাছ আলারা বাড়িতে আসেনি, আর আমার বর হচ্ছে কাজে চলে গেল, ওই জন্য ওরা আর কি বলে বাজারে যাওয়া হয়নি। তো আজকে হবে এই শনিবার, মানে ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর দেখি এই দুটো বেগুন কাটা রয়েছে, এটা হচ্ছে কি বলতো, এই বেগুনগুলো না ভাজা ভালো লাগে না, মানে এই সাইডের বেগুনগুলো একদম শেষের দিকের, তো এগুলো আমি রেখে দিই। কেন বলো তো, এগুলো হচ্ছে ওই ধরো কোনো চচ্চড়ির মধ্যে এই বেগুনগুলো দিয়ে দেওয়া যায়। কারণ আজকে চচ্চড়ি বলতে করব কি বলো তো, এই যে এ কটা পালং শাক আছে, এই যে শিম আছে কটা, মূলো আছে। কারণ একবারে কালকে যদি সব কটা করতাম না, দেখবে বেশি জিনিসটা ভালো লাগে না, ওই জন্যে রেখে দিয়েছি অল্প কটা। এই অল্প কটা আজকেও হয়ে যাবে। আর এখান থেকে আরও একটা বেগুন লাগবে, ছোট দেখে নিই না, এই দেখো ছোট দেখে নিই। আর আমার হাতের এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো কি ব্যথা এখানটা, এই জায়গাটা। আর এই দুটো আলু, তিনটে আলু নেই। এই যে চলো সবজি কাটি, এইটা আর হচ্ছে এটা আর এইগুলো, এইগুলো হচ্ছে এখন কাটবো।
অনেকেই দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই নাইফ নিয়ে সবজি কাটে, কিন্তু জানো তো সত্যি কথা বলতে আমার যেন কেমন একটা সমস্যা হয়, বাঁধো বাঁধো ঠেকে। আমার মনে হয় এইভাবে বসে কাটলে যেন সবজিটা কাটা হয়। এটা একটা অভ্যাস, হয়তো করতে করতে অভ্যাস হয়ে যাবে, এরম একটা ব্যাপার, তাই না? যেমন প্রথম প্রথম দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন রান্না করতাম, তবে দাঁড়িয়ে রান্না করতে আমার ভীষণই ভালো লাগে, তখন একটু পায়ে ব্যথা হতো, এখন যেমন অভ্যাস হয়ে গেছে। আর আগে তো আমি মানে মানে দেখেছো তোমরা, আমি বসেই রান্না করতাম, গ্যাসটা একদিকে বসানো থাকতো। তবে এখন সব জায়গাতেই তো মানে এরম দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, তাই না? আর অনেকেই নাইফ দিয়েই সবজি কাটে। দেখি অভ্যাস করতে হবে। আসলে ভয় লাগে জানো তো, যে পারবো তো, অসুবিধা হবে না তো, এরম একটা ব্যাপার মনে হয়। মানে আমারই নিজের থেকে মনে হয় যে আমি কি পারবো, মনে হয় না পারবো। আমার কাছে মনে হয় বসে বসে সবজি কাটাটাই ঠিক। যাই হোক, এখানে দেখো আমি আলু কেটে নিচ্ছি। প্রথমে ফুলকপি আলু কেটে নিচ্ছি, ফুলকপি আলুর তরকারিটা বসিয়ে দেবো, তারপর এই শিম আলু বেগুন তারপরে পালং শাক এইগুলো করব। আসলে কালকে না অনেকটা তরকারি হয়ে যেত, পুরো শাকগুলো তারপরে সবজিগুলো যদি দিতাম, এবার অত তরকারি না ভালো লাগে না, দেখবে অল্প তরকারি হলে স্বাদও হয় ভালোও লাগে। আর আমরা তো টুনাটুনি মানুষ, কত লাগবে বলো, ওই জন্যে ভাবলাম যে না অল্প কটা থাক, তাহলে পরের দিনকেও করা যাবে। এই যে আজকে যেমন শনিবার, তো শনিবারের মেনুতে পালং শাকের চচ্চড়ি আর ফুলকপি আলুর তরকারি হবে।
এদিকে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। সব সবজি আগে কেটে নিলাম না, সব সবজি কেটে নিয়ে গুছিয়ে করতে গেলে একটু দেরি হয়ে যাবে। তো ভাবলাম কড়াইটাও খালি রয়েছে, এদিকের ওভেনটাও তো ফাঁকা যাচ্ছে, তাহলে হচ্ছে এদিকে ফুলকপি তরকারিটা বসিয়ে দিয়ে তারপর পালং শাকটা কাটি। কারণ পালং শাকের সবজি টবজি সমস্ত কিছু কাটতে গেলে একটু তো দেরি হবে, ওই জন্যে। আর এদিকে জলটাও ফুটে এসছে জানো তো, জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। সকালবেলার দিকটা একটু কাজের চাপ থাকে, তারপর এই রান্না বান্না হয়ে গেলে, স্নান পুজো হয়ে গেলে ব্যাস আর তেমন একটা চাপ নেই।
ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার আলু ভাজাটা বসিয়ে দিয়ে এসে চলে আসলাম কলতলাতে। আর যে কিছু জামা কাপড় কাচবো বলেছিলাম তার জন্য গরম জল করেছি, এবার এটাও তো এদিকে ঠান্ডা হয়ে যাবে। আর কি বলতো, গরম জল দিয়ে ভেজাতে হলে না অন্তত কিছুক্ষণ আগে ভিজিয়ে রাখলে ভালো হয়, তাহলে ও কাজ থেকে এসে কেচে দিতে পারবে। এর জন্যেই ভাবলাম যে না, আগে হচ্ছে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। আর কলতলাতে না বেশ ভালো রোদ পড়েছে জানো তো, মানে ভালোও লাগে এই মানে এখন যে হালকা হালকা রোদটা না, এটা গায়ে লাগাতেও ভালো লাগে, রোদে বসতেও ভালো লাগে। কিন্তু এখন তো আর উপায় নেই যে রোদে বসে থাকবো, এখন তো কাজের সময়। সকালবেলার দিকটা না অনেকটা চাপের থাকে গো, মানে যেহেতু ও দশটা সাড়ে দশটার দিকে খেতে আসে, তো তার জন্যে না সকালবেলা ঘুম থেকে উঠেই না একটানা আমার কাজ করতে হয়। তো রেস্ট বলতে ওই ধরো দুপুরের থেকে আমি রেস্টে থাকি, কিন্তু এই সকালবেলার দিকটা না অনেকটা কাজের চাপ থাকে। আর ওদিকে দেখতে পাচ্ছ মুনসোনার ছানা মানে গোলু সোনা রোদ পোয়াচ্ছে, ওদেরও ঠান্ডা লাগছে, আর ঠান্ডা লাগলে না লোমটা পুরো ফুলিয়ে থাকে। এখন অবশ্য ও একাই রয়েছে, আর ওর ভাই বোন কেউ নেই, হয়তো আবার পরে আসবে, এরকমই করে। তবে এ না মানে এই গোলুর কথা বলছি তোমাদের, গোলু আবার না আমাদের বাড়ি ছাড়া কোথাও যেন যায় না, খুবই কম। আর ওই দুটো যে দুটো আছে ওই দুটো খুবই পাড়া ঘোরে, মানে খুব একটা যে আমার বাড়িতে থাকে তা না, ওই খাওয়ার টাইমটাই আসবে, খেয়ে দে ব্যাস আবার চলে যাবে, এরকম করে। তবে বেশিরভাগ সময়টাই যেন বাইরেই থাকে। তো এদিকে আমি জামা কাপড় বলতে ওই দুটো বিছানার চাদর ছিল, এইগুলোও কাচা ধোয়ার জন্য ভিজিয়ে দিলাম। আর এদিকে দু একটা মনে হয় নাইটি, মনে হয় একটা নাইটি ছিল, সেটাও ভিজিয়ে দিয়েছি।
আর কম্বলটা বার করতে হবে জানো, ভালো ঠান্ডা পড়ে গেছে, কারণ কার্তিক মাসের শেষে ঠান্ডা কিন্তু একদম জাঁকিয়ে পড়ছে।
ওদিকে রান্না হচ্ছে, মশলা কষানো চলছে ফুলকপি আলু। আর এদিকে দেখি জানলায় রোদ এসছে, এই দেখো। তো রোদে একটুখানি এই আচারটা দেবো। জালি গামলা দিয়ে ঢাকা থাক, কারণ খুলে রাখবো না, ধুলোবালি তো পড়তেই পারে, তাই জালি গামলার ওপর দিয়ে যেটুকু রোদ যাবে সেটাতেই ঠিকঠাকই হবে, ঠিক আছে।
এদিকে রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে, ভাত হয়ে গেছে। আর এদিকে পালং শাক বসিয়েছি। আর একজন আমাকে কমেন্ট করেছিল আগের দিনকে যে পালং শাকে বড়ি দিলে আরও ভালো হয়। হ্যাঁ অবশ্যই, আমরা কিন্তু পালং শাকে বড়ি দিই, ভেঙে দিই। আর এদিকে দেখো ফুলকপির তরকারিটাও হয়ে গেছে।
ও দরজা তো খোলাই রয়েছে, কি রোদ উঠেছে দেখেছ?
হুম,
দরজাটা খোলা থাক এখন।
ওখানে একটা বড় ঘুরে এসেছে, তালা মারলাম, ওদিকে লাল সাদা লাল সাদা।
কই তাই?
হ্যাঁ
ও ওই যে ওইদিকে এখন, ওই যে ওইদিকে।
তালা মারলাম। গোলগোলা ওরে গলে গেছে গো,
ওলে বাবালে, ওলে বাবা।
গলে গেছে। এই দেখো,
আজকে দেখো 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 ওপরে এটা কাচের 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 কাচের।
ও এখানে একটা আছে, আমি খেয়ালই করিনি, আমি সবগুলো নামিয়ে দিয়েছি, বললাম যে আর নেই,
হ্যাঁ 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 এটা কাচের। হ্যাঁ এ দেখো আমাদের কম্বল বেরোচ্ছে আজকে।
কিছু করার নেই,
এই পাকা ঘরেও এত ঠান্ডা লাগে, কালকে কিন্তু বিশাল ঠান্ডা লাগছিল।
কিছু করার নেই, ঠান্ডা পড়েছে, বিশাল ঠান্ডা,
মানে আমরা কাঁথা গায়ে দিয়েছি, কাঁথাতে মানে শীত মানছে না। ও বলছে না এবার কম্বল না বার করলে নয়।
এরকম করলে হবে।
না ওখানে না, ওখানে না, আচার রোদে দিয়েছি।
ও
ওই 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 সিঁড়িতে যাও, সিঁড়িতে যাও।
না, এইখানে যাও, ওইখানে ওইখানে ওইখানে
হ্যাঁ ওইখানে করো। আমি ওখানে আচার রোদে দিয়েছি, পাগল নাকি? একটু ঘুরিয়ে দিই তাহলে রোদটা ভালো পাবে। কম্বলটা না বার করলেই নয়, এত ঠান্ডা পড়ছে, এত ঠান্ডা, মানে পাকা ঘরে।
কম্বলের এই ওয়ারটা
আমি শুধু কি ভাবছি জানো, আমি শুধু ভাবছি তাহলে আমাদের কাঁচা ঘরে যখন এতগুলো বছর আমরা থেকেছিলাম তাহলে তখন কেমন কষ্ট লাগছিল ভাবো।
তখন আমরা এতদিন ক্যাথাই না, এতদিন কম্বলে কাটাতাম,
এতদিনে কম্বল গায়ে দিয়ে দিয়েছিলাম, এটা ঠিক।
খোলা নেই মনে হয় চাবি।
হ্যাঁ দাঁড়াও নিয়ে আসছি।
আর ই করতে হবে, দড়ি দড়ি একটা টাঙিয়ে দিই ছাদে,
ব্যালকনির দরজা, ও হ্যাঁ মিডিলে একটা দড়ি টাঙিয়ে দাও,
এই এই দড়ি দুটো খুলে দিই,
খোলো তাহলে। মিডিলে একটা দড়ি টাঙিয়ে দিলে না তাহলে সাইডে যেতে হবে না, তাহলে মিডিলে জামা কাপড়গুলো রোদে দেওয়া যাবে, এই আর কি।
এখানে একটা কোনো দড়ি।
আর কি ঠান্ডা লাগছিল রাত্রিবেলায়, কি বলবো, কাঁথা গায়ে দিয়েও যেন কিছুতেই কিছু হচ্ছে না, এত ঠান্ডা এত ঠান্ডা। আমি শুধু ভাবছি যে বাবা পাকা ঘরে তো ভেবেছিলাম যে এত তাড়াতাড়ি ঠান্ডাটা এতটা লাগবে না, কিন্তু না, ভালো ঠান্ডা লাগছে। অনেকে বলছে শুনছি যে ঠান্ডা পড়েনি, সেই গরম সেই গরম, কিন্তু আমরা ফ্যান চালাই না জানো, বিশ্বাস করো, আমরা কিন্তু সারাদিন ফ্যান চালাই না, রাতেও ফ্যান চালাই না। আমাদের তো ঠান্ডা লাগে, পাকা ঘরেও ঠান্ডা লাগে।
ওফ বাবা, এতগুলো বছর যে সত্যি ঠান্ডায় যে কত কষ্ট পেয়েছি, মানে ভগবান জানে আর আমরা দুজন জানি যে এত কষ্ট হতো। আমরা কম্বল গায়ে দিতাম, তার উপরে বালাপোশ গায়ে দিতাম, তাও আমাদের ঠান্ডা মানে মিটতো না, এত ঠান্ডা লাগতো। নিচে একটা পাতলা কম্বল পেতে নিতাম যে না নিচের পাতলা কম্বলের থেকে ও উঠবে, আবার গায়ে কম্বল থাকবে, বালাপোশ থাকবে, তাহলে একটু যদি ইয়ে হয়। কিন্তু তাও মানতো না, এত ঠান্ডা। আর ওই টিনের ফাঁকগুলো দিয়ে দিয়ে না, আর যে ঘরটাতে ছিলাম মাটির ঘরটাতে তোমরা তো দেখেছো পুরো টিনগুলো তো ফাঁকা ফাঁকা ছিল না, মানে জং ধরে পুরো ভেঙে ভেঙে পড়তো, সেইগুলো দিয়ে এত হাওয়া আসতো বাবা। যাই হোক, এবার কিন্তু একটা কম্বল কিনবো।
দেখা যাবে।
না পুরোনো কম্বল আছে ঠিক আছে, কিন্তু একটা নতুন কম্বল কিনবো, নতুন বাড়িতে একটা নতুন কম্বল হবে। মিস্টার কর্মকারের এখন বেহাল দশা।
শখের মানুষকে বিয়ে করেছি বস, জামা কাপড় তো কাচতেই হবে,
আহারে জিও, এখন জামা কাপড় কাচছে, কেচে এখন ছাদে যাবে মেলতে, তারপর স্নান খাওয়া দাওয়া, ওফ, তারপর আবার কাজ।
তারপর আবার কাজ, মানে এখন ঘর আর বাইরে দুদিকেই সমান।
একদম। আমি শুধু রান্না বান্না করি।
এটা তো আজকে প্রায় দেড় মাস হতে গেল, তার বেশি ছাড়া কম না।
দেড় দু মাসের ওপরই।
হ্যাঁ, আমি করে যাচ্ছি এইভাবে।
হ্যাঁ হ্যাঁ। বাইরে বেশ সুন্দর রোদ উঠেছে দেখো। আর বরের সাথে একসাথে খাওয়া হলো না, কারণ সকালবেলা একটু খেয়েছি তো পেটটা কেমন ভার ভার লাগছে। এদিকে বরের জন্য দুপুরের খাবারও বেড়ে নিয়েছি, আর এদিকে সকালের জন্য ভাতও বেড়ে নিয়েছি। ও খাওয়া দাওয়া করে যাবে এখন কাজে।
হ্যালো এভরিওয়ান, অনেকক্ষণ পর আসলাম। ঘড়িতে বাজে হচ্ছে তিনটে দশ। এখন খেতে হবে দুপুরের খাবার। সকালবেলায় ভাতটা করে আমাকে একটুখানি ভাত খেতে হয়, তো তার জন্যে আমার বরের সাথে আর আজকে খাওয়া হয়নি, তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে স্নান পুজো সমস্ত কিছু সেরে একটা এডিটের কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করলাম। এখন হচ্ছে দুপুরের খাবার খেতে হবে। দাঁড়াও প্লেটটা নিয়ে আসি। চলো তাহলে ভাত বাড়ি। আর এইদিকে আচারটাও ওই রোদের থেকে নিয়ে এসেছি। আচারটা কালকে বানিয়েছি, কিন্তু আমি এখনো পর্যন্ত টেস্ট করিনি। মানে হ্যাঁ, টেস্ট করিনি বলাটা ভুল, কালকে একটু চেখে দেখেছিলাম, কিন্তু চালতা নিয়ে খাইনি। জাস্ট ওই গ্রেভি হয় না, ওই গ্রেভিটুকু একটুখানি আঙুলে করে নিয়ে দেখেছিলাম যে নুন মিষ্টি ঝাল সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, সেইটুকুই। কিন্তু আচারটা খাওয়া হয়নি। আজকে দুপুরবেলা ভাত খেয়ে নিয়ে তারপর খাবো। একটু লেট হয়ে গেল, আমি এতটা লেট করে খাই না। অ্যাকচুয়ালি আমার খিদে পেলেই খাই, আমার যে টাইম আছে এই টাইমে খেতে হবে তা না, আমার যখন খিদে পাই আমি তখনই খাই। তো এখন চলো ভাত বাড়ি, ভাতটা খাবো। আর আমার বরকে ওইদিকে ফোন করব যে ও খাচ্ছে কিনা। এই হয় জানো, প্রতিদিন আমাদের দুপুরবেলার খাবারটা আমি এদিক দিয়ে খাই আর ওকে ফোন করি যে কি গো খেলে, ও বলে যে না এই তো খাবো, এরকম।
এদিকে দেখো আমি খাবার বেড়ে নিয়েছি। আজকে ফুলকপির তরকারিটা আমার বর বলল বেশ সুন্দর হয়েছে, একটু ঝাল ঝাল হয়েছে, আর ওর তো ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে পালং শাকের তরকারি, বড়ি, আলু, শিম, বেগুন এই সমস্ত কিছু দিয়ে। চলো দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই।
ছাদে জামা কাপড়গুলো আমার বর তো কেচে দিয়ে এসেছিলো, আর এই যে পাশের বাড়ির দিদিকে বললাম যে দিদি আমাকে একটু নামিয়ে দেবে এইগুলো। তো আমার বরের কড়া আদেশ ছিল যে তুমি কিন্তু নামাতে যাবে না, তার থেকে আমার নয় ফোন করবে, আমি টুক করে এসে নামিয়ে দিয়ে যাব। আমি বললাম না না তোমাকে ব্যস্ত হতে হবে না, পাশের বাড়ির দিদিকে বললেই উনি নামিয়ে দেবে। এই তো একটু ছাদ থেকে জামা কাপড় নামানো। তো এদিকে কম্বলটা দেখো রোদে দেওয়া হয়েছিল, আর এই যে এগুলোকে এখন ভাঁজ করব, আর জানলা দেবো, মশা ঢুকছে। আর তোমাদের এক ঝলক দেখা, এদিকে দেখো ঠাকুরের সিংহাসনটা কত ভাল লাগছে দেখো, দেখেছ? আজকে আরো ফুল ছিল গাছে, দুটো আরো দুটো জবা ছিল, সেই দুটো জবা তোলে নিও, বললো যে গাছে ফুল থাক, হয়ে গেছে যত না। দেখো তিনটে জবা ফুল আমার সিংহাসন কি সুন্দর ভরে গেছে। চলো সঙ্গে থাকো, জানলা দিই, দিয়ে এবার এই যে এগুলো ভাঁজ করার পালা, ভাঁজ করে নিই।
পুতুলটাকে একদম আলমারির ওপরে তুলে দিলাম। এদিক ওদিক রাখার থেকে একবার ধরো খাটের কোনায় রাখতাম, তারপর খাটের কোনা থেকে চেঞ্জ করে বক্স জানলাতে রাখতাম। তো তারপর ভাবলাম না চলো এবার আলমারির ওপরেই তুলে দেওয়া যাক। তবে জানো তো এটার প্লাস্টিক ছিল, সেই প্লাস্টিকটা ওই বাড়ি মানে পুরোনো বাড়ি থেকে, মানে পুরোনো বাড়ি বলতে ভাড়া বাড়ি, গোদা বাংলা ভাষায় বলতে গেলে ভাড়া বাড়ি, আর এটা নিজের বাড়ি, তাই না? তো ভাড়া বাড়ি থেকে আসার সময় ওই প্লাস্টিকটা কি হয়েছে, ছিঁড়ে গেছিলো। তো তার ফলে ওটা আর কেনা হয়নি, ওইভাবেই ছিল। তো পরিষ্কার করা হয়েছিল, তোমরা তো দেখেছো। তো যাই হোক ওইভাবেই এখন রেখে দিলাম, যদি মানে রানাঘাটের দিকে যাই তাহলে ওই প্লাস্টিক কিনে আনবো। এখানে সেখানে না পাওয়া যায় না, মানে আমাদের এই হবিবপুরের দিকে সমস্ত কিছু না পাওয়া যায় না। রানাঘাটে টেডি বিয়ারের যে বড় পাইকারি দোকানগুলো আছে সেইখানেই পাওয়া যায়। তো এখন এই বিছানার চাদর সমস্ত কিছু ভাঁজ করে নিচ্ছি, তারপর হচ্ছে সন্ধে দেবো, সন্ধে দিয়ে তারপর রাতে রান্না করতে হবে। তবে জানো তো আজকে খুব ইচ্ছে হয়েছিল খিচুড়ি খাবো, বরকে বলতেই রাজি হয়ে গেল।
ব্যাস।
ব্যাস অমনি বানিয়ে নিলাম বেগুন ভাজা আর গরম গরম খিচুড়ি। দারুণ টেস্ট হয়েছিল গো, খুব মিস করছি, পরে তো এডিট করছি।
চলো।
আজকে খিচুড়ি দেখিয়ে এই ব্লগ শেষ করছি, কেমন? ভালো থেকো।